কৃষক ভাইদের কষ্টের দিন শেষ, সোনার বাংলাদেশ। চলে আসছে ডিজিটাল মেশিন। এখন আর কৃষক ভাইদের হাত দিয়ে মুড়ি বাইরানো হয় না। এখন দেখেন, এই ডিজিটাল মেশিন দিয়েই ধান মারানো হয়। এই দেখতে পাচ্ছেন চমৎকার এই মেশিনটি, এক পাশ দিয়ে নেড়া দিচ্ছে, আরেক পাশ দিয়ে ধান বের হচ্ছে। ওই দেখেন কত সুন্দর করে দেখেন নিচ দিয়ে ধান বের হচ্ছে বস্তার মধ্যে। এটাই হচ্ছে ডিজিটাল। আগে কত কষ্ট করে কৃষক ভাইরা সারাদিন পরিশ্রম করে মুড়ি বাইরে তারপরে ধান বের করতো। ধান বের করার পর তারা কষ্ট করে আবার বস্তায় ভরতো। আর এখন কোনো কিছুই করা লাগে না, এক পাশ দিয়ে দেয় আর এক পাশ দিয়ে দেখেন কত সুন্দর করে বস্তার মধ্যে ধান পড়তেছে। আস্তে আস্তে আরও উন্নত হবে, তারপর আর ধরা লাগবে না। এখন তো মনে করেন ধরে তারপর ভিতরে দিতে হয়। আর একটা সময় দেখবেন মেশিনে উঠাচ্ছে, মেশিনে ধান কত সুন্দর করে বের করে নেবে। এই দেখেন এক পাশ দিয়ে দিতেছে, আর এক পাশ দিয়ে ওই জায়গায় পড়তেছে। কত সুন্দর করে কৃষক ভাইরা কাজ করতেছে দেখেন। এই গ্রামীণ দৃশ্যগুলা আমাদেরকে মনোমুগ্ধকর করে, খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। দেখেন কতক্ষণের মধ্যে শেষ, চমৎকার।